স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 5488 গ্রুপ ডির প্র্যাকটিস সেট। তো এই প্র্যাকটিস সেটটা খুবই গুরুত্বপূর্ণ যারা এবার WBSSC group D পরীক্ষা দেবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুবই হেল্পফুল একটা ক্লাস। তো চলো প্রথম প্রশ্ন কী আছে দেখি, তার জন্য প্রশ্নটা আমরা একটু জুম করে বড় করে নিই। এক দাগের প্রশ্ন আছে দেখো, ভারতের কোন অঞ্চল জাফরান চাষে প্রসিদ্ধ? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর ভারতের একমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে কিন্তু জাফরান উৎপাদন হয়। এই অঞ্চলের পাম্পোরকে ভারতের জাফরান শহর বলা হয়, ঠিক আছে? তো চলো আমরা দুই দাগের প্রশ্ন দেখি। এশিয়ার রোম কাকে বলে? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু দিল্লি। বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। ঐতিহাসিক গুরুত্ব এবং স্থাপত্য কারণে দিল্লিকে কিন্তু প্রায়শই ভারতের পাশাপাশি এশিয়ার রোম হিসেবে অভিহিত করা হয়। ওকে, তো এখানে আমরা বিদ্যা উত্তর পেলাম। আমরা তিন দাগের প্রশ্ন দেখব। তিন দাগের প্রশ্ন আছে দেখো, সংবিধান অনুসারে নির্ণায়ক ভোট কার হাতে ন্যস্ত থাকে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু স্পিকার, অর্থাৎ ডি দাগ হবে সঠিক উত্তর। ভারতীয় সংবিধানের 101 ধারা অনুযায়ী লোকসভার অধ্যক্ষ বা রাজ্যসভার ক্ষেত্রে সভাপতি শুধুমাত্র তখনই নির্ণায়ক ভোট প্রয়োগ করতে পারে যখন কোনো বিলের পক্ষে ও বিপক্ষে সমান সংখ্যক ভোট পড়ে, ঠিক আছে? তাহলে এর সঠিক উত্তর হবে কিন্তু স্পিকার। মনে রাখবে ধারা নাম্বার 101 উপধারা। আমরা চার দাগের প্রশ্ন দেখব। চার দাগের প্রশ্ন আছে, লোকসভা নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীর ন্যূনতম বয়স কত হওয়া উচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 25 বছর। এর দাগ হবে সঠিক উত্তর। সংবিধানের 84 খ ধারা অনুযায়ী লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য ন্যূনতম বয়স কিন্তু বছর হতে হবে। ধারাটা মনে রাখবে 84 খ। ওকে, পাঁচ দাগের প্রশ্ন, গঙ্গৈকাণ্ড কার উপাধি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু রাজেন্দ্র চোল। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ডি দাগ। প্রথম রাজেন্দ্র চোল পালবংশীয় রাজা মহিপালকে পরাজিত করে এই উপাধি ধারণ করেন। তিনি গঙ্গা নদীর কাছাকাছি রাজ্যগুলি জয় করেছিলেন বলে এই উপাধি গ্রহণ করেছিলেন। ছয় দাগের প্রশ্ন আছে, ভারত সভার প্রতিষ্ঠাতা কে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস 1876 সালে ব্রিটিশ ভারতে প্রথম জাতীয়বাদী সংগঠন হিসেবে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করেন। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আমরা চলে যাবো সাত দাগের প্রশ্নে। সাত দাগের প্রশ্ন কী আছে দেখে নাও। এখানে আছে মন্ট্রিল প্রোটোকল যে উদ্দেশ্যে করা হয়েছিল তা হলো, অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু এই ওজোন স্তর ক্ষয়ের নিয়ন্ত্রণ। ওকে, এখানে বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। মন্ট্রিল প্রোটোকল হলো একটি আন্তর্জাতিক চুক্তি যা ওজোন স্তর ক্ষয়কারী পদার্থের উৎপাদন এবং ব্যবহার নিয়ন্ত্রণ করার জন্য 1987 সালের 16ই সেপ্টেম্বর গৃহীত হয়েছিল। তো এখানে তোমার সঠিক উত্তর কিন্তু হবে বিদ্যাগ। আমরা আট দাগের প্রশ্ন দেখব। আট দাগের প্রশ্ন আছে দেখো, রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে সেটি হলো, অবশ্যই এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই জানো, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। মাছের তেল, কলিজা এবং বিভিন্ন দুগ্ধজাত খাবারে কিন্তু এটা পাওয়া যায়। ওকে, তাই এখানে তোমার সঠিক উত্তর হবে রাতকানা রোগ, এটা হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে কিন্তু এটি হয়। নয় দাগের প্রশ্ন আছে, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে গাম্বিসিয়া, অর্থাৎ ডিদ্দাগ হবে কিন্তু সঠিক উত্তর।
10 দাগের প্রশ্ন আছে দেখো, আপনার ক্যারিজ হলে কার কাছে যাবেন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হলো ডেন্টিস্টের কাছে যাব, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ক্যারিজ বা দাঁতের ক্ষয় হলে ডেন্টিস্ট বা দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 11 দাগের প্রশ্ন দেখো, টপু কিসের থেকে তৈরি হয়? এর অপশানগুলো এখানে নেই, অপশানগুলো জানতে এবং অপশানগুলো দেখতে, এছাড়াও এই প্রশ্নের উত্তর জানতে অবশ্যই তুমি ফোন করতে পারো 85 999 82 506 এই নাম্বারে ফোন করে এখনই এটি কালেক্ট করতে পারো এবং এখান থেকে তুমি সব প্রশ্নের উত্তর জানতে পারো। এই প্র্যাকটিস সেটগুলো এখনই কালেক্ট করো, তাহলে তুমি কিন্তু আগামীতে তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। এত সময় আমরা জেনারেল স্টাডিজ দেখলাম, এবার কিন্তু আমরা রিজনিংয়ের প্রশ্ন সমাধান করব। রিজনিংয়ের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যারা এবার গ্রুপ ডি পরীক্ষা দেবে সিলেবাসের মধ্যে কিন্তু এই টাইপের প্রশ্নের কথা বলা হয়েছে, তো এইরকম প্রশ্ন কিন্তু তোমার পড়বেই পড়বে, তুমি ধরে নাও এরকম প্রশ্ন কিন্তু একটা থাকবেই থাকবে। 20 দাগের প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নটির বিবৃতি ও সিদ্ধান্ত পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করুন। বলছে কোনো গাছ পাতা নয়, সমস্ত বীজ হলো পাতা, কিছু গাছ হলো ফল, কিছু ফল হলো বীজ, কিছু বীজ গাছ হতে পারে। এটা কিন্তু তোমার বিবৃতি আর সিদ্ধান্ত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের বারবার বলছি, এটা কিন্তু তোমাদের পড়বে। তো এইরকম টাইপের প্রশ্ন তোমাদের পড়বেই পড়বে, ঠিক আছে? তো দেখো, কোনো গাছ পাতা নয়, তো কেমনভাবে হয় এটা? আমরা যদি এরকম একটা বৃত্ত আঁকি, তাহলে এটাকে যদি আমরা গাছ বলি, বা একই রকম একটা বৃত্ত আঁকি, তাহলে এটা আমরা বলতে পারি এটা পাতা। দেখো গাছ আর পাতা কিন্তু এক নয়। বলছে সমস্ত বীজ হলো পাতা, তাহলে সমস্ত বীজ আমরা একটা বীজ দিই, তাহলে সমস্ত বীজ, এই বীজ হলো পাতা, তাহলে পাতার মধ্যে থাকলো। এবার বলছে কিছু গাছ হলো ফল, কিছু গাছ হলো ফল, মানে সব গাছ নয় কিন্তু, তাই আমরা কিছু গাছ আমরা ফল করতে পারি, ফল। এখন এখান থেকে আমরা সিদ্ধান্ত কি নিতে পারি, কিছু ফল হলো বীজ, কিছু বীজ গাছ হতে পারে। তো এই যে দুটো চিত্র আমি এঁকেছি, এই যে চিত্র, এই চিত্র থেকেই আমরা এটার সহজে সিদ্ধান্তে আসতে পারি যে 1 এবং 2 উভয় সত্য নয়, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। এখন তুমি বলতে পারো স্যার এই দুটো চিত্র থেকে কিভাবে আমি সিদ্ধান্তে আসতে পারি, এটা তোমাদের জাস্ট বলে দিলাম। এখান থেকে কিভাবে সিদ্ধান্ত আসবো জানতে কিন্তু অবশ্যই তোমরা আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করবে, কারণ এখানে কিন্তু ক্লাস করলে এসব প্রশ্নগুলো কিন্তু সহজেই সমাধান করা যাবে। আর এই টাইপের প্রশ্ন একটা পড়বেই পড়বে, তোমাদেরকে বলে রাখছি, কারণ সিলেবাসে কিন্তু আছে। আমরা 21 দাগের প্রশ্ন দেখব। 21 দাগের প্রশ্ন আছে দেখো, নিম্নলিখিত তথ্যগুলি পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। তো এই জায়গাটায় তোমার পি প্লাস কিউ মানে পি হলো কিউ এর মা, রিলেশনশিপ অবশ্যই তোমাদের একটা দেবে, কিন্তু দেখো রিলেশনশিপ কীভাবে পড়েছে, তুমি অন্যভাবে প্রশ্ন করে যাবে কিন্তু সেখানে কিন্তু এই টাইপের প্রশ্ন দিতে পারে। তাই বারবার করে বলছি, এরকম প্রশ্ন তোমাকে কিন্তু বারবার করতে হবে এবং বুঝতে হবে, দেখতে হবে। তো এরকম প্র্যাকটিস সেট তোমাকে কালেক্ট করতে হবে সবার প্রথমে। এছাড়াও তোমাকে আর এডুকেশন স্কুলের কাছে সরাসরি যোগাযোগ করে তুমি কিন্তু এই বিষয়ে বলতে পারো। তো এখানে 1 নম্বর অপশান আছে পি প্লাস কিউ, মানে পি হলো কিউ এর মা। তারপর 2 নম্বর অপশান আছে পি ভাগ কিউ মানে পি হলো কিউ এর বাবা। 3 নম্বর আছে কিন্তু পি মাইনাস কিউ মানে পি হলো কিউ এর বোন। এখন নিচের কোন সম্পর্কটির অর্থ এম হলো আর এর কন্যা? তো এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই টাইপের রিজনিং তোমাদের যখন পড়বে তখন কিন্তু তুমি না করেই বাড়ি আসবে। তাই এই টাইপের প্রশ্ন তোমাকে কিন্তু বারবার ভোগাবে। তাই তোমাদের বারবার করে বলছি, এটা কিন্তু তোমরা ঠিক করে নাও আর এক্ষুনি ফোন করো আর এডুকেশন স্কুলের কাছে, তাহলে এরম প্রশ্নের উত্তর তুমি সহজেই সমাধান করতে পারবে। এখান থেকে তোমার উত্তর হবে, এখানে বলছে এম হলো আর এর কন্যা, কোন সম্পর্কটির, এখানে কোন সম্পর্কটির অর্থ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এ, অর্থাৎ আর ভাগ এম যোগ এন, এটা হলো এই সম্পর্কটির অর্থ হলো এম হলো আর এর কন্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কিভাবে হচ্ছে জানতে অবশ্যই যোগাযোগ করো আর এডুকেশন স্কুলের সাথে। আমরা চলে যাবো 22 দাগের প্রশ্নে। 22 দাগের যে প্রশ্নটা আছে দেখো, প্রদত্ত সংখ্যাটির দর্পণ প্রতিবিম্ব নির্বাচন করুন, অর্থাৎ দর্পণে ফেললে তোমাকে কি দেখাবে সেটা তোমাকে নির্বাচন করতে হবে। তো 22 দাগের প্রশ্নের সঠিক উত্তর তুমি কিভাবে নির্ণয় করবে, তো এরও কিছু বিষয় আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, ঠিক আছে। তো এখানে তুমি মিলে দেখো, আয়নায় যদি এই সংখ্যাটা ধরা হয় তাহলে কিন্তু তোমার এরকমই আসবে। তো এইগুলো কিভাবে হয় সবগুলো জানতে অবশ্যই তোমাদের যোগাযোগ করতে হবে আর এডুকেশন স্কুলের কাছে। 22-এর প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। আমরা 23 দাগের প্রশ্ন দেখব। 23 দাগের প্রশ্ন আছে, বর্গক্ষেত্রটিকে ডুটেড লাইন বরাবর ভাঁজ করলে যে চিত্রটি উৎপন্ন হয় সেটি কিন্তু বিকল্পগুলির মধ্য থেকে চিহ্নিত করুন। তো দেখো এই প্রশ্নটার উত্তর দেখো, এই টাইপের কিন্তু তোমাদের পড়বেই পড়বে, এই যে সিকোয়েন্স ধরে কিন্তু প্রশ্ন পড়বে, তোমাদের কিন্তু সিলেবাসে দেওয়া আছে গ্রুপ ডির ক্ষেত্রে এইরকম প্রশ্ন কিন্তু পড়বে, যেগুলো কিন্তু করাচ্ছি আর এডুকেশন স্কুল যেগুলো করাচ্ছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এরকম টাইপের প্রশ্ন পড়বে, আর এরকম প্র্যাকটিস তুমি কালেক্ট করো, আর সবার আগে এই আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করো। এরকম ক্লাস তুমি যদি করো তাহলে এখান থেকে তুমি কিন্তু সব প্রশ্ন কমন পাবেই পাবে। তো এই দাগের প্রশ্ন, এরকম প্রশ্ন কিন্তু তোমার আসবেই আসবে, তোমাদেরকে কিন্তু বারবার বলে রাখছি। তো এখানে তোমার সঠিক উত্তরটি কি হবে? তো তোমার এখানে তোমার সঠিক উত্তরটি হবে কিন্তু বিদ্যাগ। এই যে এই এটা আছে, এটা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তুমি বলতে পারো স্যার এখানে বিদ্যাগ এটা আমরা কি করে পাবো, কিভাবে আমরা এটা বুঝতে পারবো যে এটা আমার হবে? এখানে বলছে বর্গক্ষেত্র কি ডোটেড লাইন বরাবর ভাঁজ করলে যে চিত্রটি উৎপন্ন হয় সেটি বিকল্পগুলির মধ্য থেকে চিহ্নিত করুন। তো দেখো এখান থেকে এটা যদি তুমি এই ছবিটাকে যদি ভাঁজ করো তাহলে কিন্তু তোমার এরকম চলে আসবে এই বিদ্যাগ, ঠিক আছে। তো এই বিদ্যাগ আসবে কিন্তু, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আর এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যারা এবার WBSSC group D পরীক্ষা দেবে, গ্রুপ সি পরীক্ষার জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো 23 দাগের পরে আমরা চলে যাবো 24 দাগের প্রশ্নে। 24 দাগের যে প্রশ্নটা আছে দেখো খুব গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন আছে, নিচের প্রশ্ন PQRS চিহ্নিত চিত্র দেওয়া আছে যেগুলির সাহায্যে বিভিন্ন আকৃতির কাগজ ডটেড লাইন বরাবর ভাঁজ করার পদ্ধতি দেখানো হয়েছে। ভাঁজ করা কাগজটিকে সম্পূর্ণরূপে খুলে যে নকশাটি উৎপন্ন হবে সেটিকে ABCD বিকল্পগুলি থেকে চিহ্নিত করুন। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পড়বেই পড়বে, আমি বারবার বলে রাখছি। কিন্তু এখানে তোমার প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তুমি কিভাবে এটাকে সমাধান করবে সেটা একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে তুমি যদি কল করো তাহলেই কিন্তু এখান থেকে জানতে পারবে। 24 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এই বিদ্যাগ, ঠিক আছে, বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা 25 দাগের প্রশ্নে চলে যাব।
25 দাগের প্রশ্ন আছে, দেখো নিচের চিত্রটিতে মোট কতগুলি বর্গক্ষেত্র রয়েছে, মোট কতগুলি বর্গক্ষেত্র রয়েছে এখান থেকে তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে তোমার 84, এখানে তোমার 25 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এখানে 15টি বর্গক্ষেত্র আছে, সিদ্ধাগ হবে সঠিক উত্তর। তো আমি জাস্ট একটু তোমাদের বলে দিচ্ছি, সেইভাবে তোমরা মিলিয়ে দেখবে, তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। এখানে যদি আমরা প্রত্যেকটা পয়েন্ট করে প্রত্যেকটার পজিশন তুমি নাম লিখবে এ বি, তারপরে এখানে লিখবে সি ডি ই, তারপরে এখানে লিখবে এফ, তারপরে জি এইচ I, তারপরে এখানে লেখো জে, তারপরে কে এল এম, তারপরে এখানে এন, তারপরে ও পি কিউ আর এস। তো এই পর্যন্ত তুমি নাম লিখে প্রত্যেকটায় তুমি ভাগগুলো দেখবে, এখান থেকে তুমি 15টা বর্গক্ষেত্র পেয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে তোমাকে এরকম একটা যে ভাবতে হবে কিন্তু এই একটা বর্গক্ষেত্র, ঠিক আছে। তো এই যে এই একটা বর্গক্ষেত্র, এটাও তোমাকে কিন্তু ভাবতে হবে, ঠিক আছে। তো এই বর্গক্ষেত্রগুলোর নাম আমি এখান থেকে পরিষ্কার বলে দিতাম কিন্তু। তো আমরা যদি এইভাবে বর্গক্ষেত্র প্রথমে ধরি তাহলে আমরা পাবো এইভাবে 1 2 3 করে যদি গুনি তাহলে এখানে 1, এখানে 2 3 4 5 6 7 8 9 10, এখান থেকে 10, এই 10টা বর্গক্ষেত্র হয়ে গেল। তারপর তুমি যদি এটাকে এরকমভাবে ধরো, এটা এই যে এই দেখো একটা বর্গক্ষেত্র, আবার তুমি এটাকে যদি এরকমভাবে ধরো তাহলে এই একটা বর্গক্ষেত্র, এই জায়গা থেকে এটা ধরো, এটা একটা বর্গক্ষেত্র, তাহলে পাবে কটা? তিনটে। তাহলে এই তিনটে প্লাস এইখানে দেখো দুটো বর্গক্ষেত্র হচ্ছে, এই দেখো এই একটা বর্গক্ষেত্র পাচ্ছ, এখান থেকে দেখো এই আরেকটা কিন্তু বর্গক্ষেত্র তোমার এখানে হয়ে গেল, তাহলে মোট এখানে দুটো পেয়ে গেলাম। তাহলে এখানে 10 আর 3 13 আর 2 15, 15টাও কিন্তু বর্গক্ষেত্র হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে কিন্তু এই বর্গক্ষেত্রগুলো বোঝা যায়, ঠিক আছে। তো এছাড়াও একটা সূত্র আছে, সূত্র থেকেও কিন্তু তুমি এটা সূত্র থেকেও তুমি কিন্তু সেটা পেতে পারো। তো চলো আমরা চলে যাবো 26 দাগের প্রশ্নে। 26 দাগের প্রশ্ন আছে ভুল সংখ্যা কোনটি? তো এখানে তোমার আছে 331, 482, 551, 263, 283, 242 আর 111। তো এখান থেকে তোমার ভুল সংখ্যা কোনটি তাই নির্বাচন করতে হবে। তো এখানে তোমার ভুল সংখ্যা আছে কিন্তু 383, অর্থাৎ এখানে বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। 383 ছাড়া বাকি সবগুলো কিন্তু একক ও শতকের স্থানীয় অঙ্কের গুণফল দশকের স্থানীয় অঙ্কের সমান। দেখো এখানে 3 1-কে 3 পাচ্ছি, তারপর দেখো 4 দিনও 8 পাচ্ছি, 5 1-কে 5 পাচ্ছি, 3 দিনও 6 পাচ্ছি, 3 তিরিককে 9 হবে কিন্তু এখানে দেওয়া আছে 8, তাই এটা ভুল আছে। আর এখানে দেখো 2 দিনও 4 এখানে পাচ্ছি, এখানে দেখো 1 1-কে 1 পাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু রিজনিংগুলো পড়বে, বেশি কিন্তু কঠিন রিজনিং পড়বে না, কিন্তু এই টাইপের রিজনিং পড়বে। রিজনিংগুলো জানতে হবে, তবেই তুমি কিন্তু এখান থেকে নাম্বার ক্যারি করতে পারবে, কারণ নাম্বারটা কিন্তু কম থাকবে না। মনে রাখবে রিজনিংয়ে কিন্তু 10 নম্বর থাকবে, তাই তুমি এখান থেকে যদি নাম্বার না ক্যারি করতে পারো এবং অঙ্ক থেকে নাম্বার না ক্যারি করতে পারো তাহলে শুধু জেনারেল স্টাডিজ করে কিন্তু তুমি কিছু করতে পারবে না। যত সম্ভব চেষ্টা করো আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করতে এবং এখান থেকে পিডিএফ কালেক্ট করো। এছাড়াও তুমি আর এডুকেশন স্কুলের সাথে সরাসরি কথা বলে অনলাইন ক্লাসে যুক্ত হও, তাহলে এসবগুলো কিন্তু তুমি খুব সহজেই করতে পারবে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। তো রিজনিংয়ের প্রশ্ন আমরা এই পর্যন্ত রাখবো। পরবর্তী রিজনিং দেখতে হলে এছাড়াও এরকম পিডিএফ পেতে হলে অবশ্যই ফোন করবে 85 3 9 82 506 এই নম্বরে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। এখানে 31 দাগের অঙ্ক দেখো আছে 1 তারপরে এখানে 1 দেওয়া আছে, তারপরে এখানে 2, তারপর 3, 5, 8, 13। এখানে এই জায়গাটায় তোমার কী বসবে সেই জায়গাটা তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা একের সঙ্গে 1 যোগ করব 2 হয়ে যাবে, দুইয়ের সঙ্গে এই 1 যোগ করব 3 হয়ে যাবে, তিনের সঙ্গে এই 2 যোগ করব 5 হয়ে যাবে, পাঁচের সঙ্গে এই 3 যোগ করব এখানে 8 হয়ে যাবে, আটের সঙ্গে এই 5 যোগ করব 13 হয়ে যাবে, 13-র সঙ্গে এই 8 যোগ করব তাহলে এখানে হয়ে যাবে আমার 21। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 21। আমরা 32 দাগের প্রশ্ন চলে যাবো। 32 দাগের প্রশ্ন আছে দেখো, রোমান সংখ্যা এটা এর মানে হলো, এই যে রোমান সংখ্যাটা আছে এই রোমান সংখ্যার মানেটা কত তোমাকে নির্ণয় করতে হবে। তো তোমাকে তুমি একটা জিনিস মনে রেখো, এল সমান সমান 50, এল এর মান রোমান হরফে আমাদের ইংলিশ লেটার মানে সংখ্যায়, ইংলিশ সংখ্যায় বা বাংলা সংখ্যায় 50 হয়, ঠিক আছে। তারপরে এখানে এই যে এক্স আছে, এক্স মানে হচ্ছে 10, এক্স হচ্ছে 10, এক্স সমান সমান 10, আর তারপরেও এক্স আছে, এক্স সমান সমান এখানে হয়ে যাবে 10। তারপরে দেখো ডাবল I, তারপর দেখো এখানে I I মতো আছে না, এই দুটো, এই এটা হচ্ছে 1 1 এর মানে, তাহলে দুটো মিলে 2, তাহলে 50 আর 10 60, 60 আর 10 70, 70 আর 2 72 হচ্ছে। তাই সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আয়ের 1, এই আয়ের মানও 1, ঠিক আছে। তো এটাকে 1 বলা হয়, 1 1। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 72। আমরা চলে যাব পরের প্রশ্নে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে প্রশ্নটা কিন্তু এবার WBSSC group D পরীক্ষা, গ্রুপ সি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু আসবেই আসবে, তোমরা ধরে রাখো। তো ত্রিদাগের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু 12, তাদের লসাগু হলো 1760, যাদের একটি সংখ্যা 160, অন্য সংখ্যাটি কত? কিছুই না। তোমরা কি করবে, এই যে 1760 লিখবে এখানে, আর এই যে 12টা এখানে লিখবে, লিখে তোমরা কি করবে, এই যে অপর সংখ্যা আছে 160, এটা দিয়ে ভাগ করে দেবে, ব্যাস তোমার উত্তর কিন্তু হয়ে গেল। এখান থেকে তুমি সহজেই কাটাকুটি করতে পারবে। এই শূন্য আর এই শূন্য কাটবে, আর এখানে আমরা কি করব, 16 11 176 হয়, আর 12 আর 11 গুণ করব, তাহলে 12 11 132 হয়, ঠিক আছে। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। 33 দাগের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। দেখো এইরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পড়বেই পড়বে, তোমরা লসাগু গসাগুর অবশ্যই পড়বে বলে যেত, এই টাইপের প্রশ্ন কিন্তু পড়বে। আবার দেখো 34 দাগের প্রশ্নটা দেখো, একজন দোকানদার তার জিনিসের দাম কেনার দামের থেকে 40% বেশি লিখে রাখেন এবং 10% ছাড়ে বিক্রি করেন, তাহলে সে শতকরা কত লাভ করে? দেখো তোমাদের লাভ ক্ষতি কিন্তু সিলেবাসে বলিনি, কিন্তু বলেছে শতকরা, শতকরা বলেছে। তাই তোমার এখানে যদি লাভ ক্ষতির অঙ্কটা তুলে ধরে এই শতকরা হিসেবে, তাহলে তুমি কি করবে, কোনো কিন্তু কিছু করতে পারবে না, ঠিক আছে। তাই তোমার এই প্রশ্ন জানতে হবে, ঠিক এরকম প্রশ্ন কিন্তু জানতে হবে যে স্যার আমার তো শতকরা বলেছে, লাভ ক্ষতি তো বলেনি, কিন্তু এখানে বলছে দেখো শতকরা কত লাভ হবে, যেহেতু শতকরা পার্সেন্টেজ দিয়ে দিয়েছে, তাহলে এখান থেকে কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে। তো এই অঙ্কটা তুমি কীভাবে সহজে সমাধান করবে? দেখো এখানে বলছে 40% বেশি লিখে রাখে, তার মানে কি 100 টাকা যদি তোমার মানে মূল্য হয় তাহলে তোমার ওখানে লিখে রাখে 140 টাকা, কিন্তু সে কি করে 10% ছাড় দেয়, তার মানে 100 টাকা যদি সে মানে বিক্রয় মূল্য হয় তাহলে সে কিন্তু 90 টাকায় বিক্রি করে, 10% ছাড় করার অর্থ। তাই তুমি এটাকে কীভাবে সহজে সমাধান করবে যে 100 টাকায় কিনেছিল 140 টাকায় বিক্রি করে, তাহলে 140 টাকার উপরে সে ক টাকায় মানে শতকরা লাভ করবে, তাহলে 140 গুণ এই যে 90/100 আছে, এই 90/100 দিয়ে এটাকে গুণ করে দাও, তাহলে এই শূন্য এই শূন্য পাবে, এই শূন্য আর এই শূন্য পাবে। বলছে শতকরা কত লাভ হবে, তাহলে 9 14 কত 126, তাহলে 126 টাকা সে কী করেছে? বিক্রি করেছে। কিনেছিল ক টাকায়? 100 টাকায়। তাহলে এখান থেকে 100 বিয়োগ করো, তাহলে হয়ে যাবে শুধু 26। তো এখানে কিন্তু 26% লাভ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখেছো শতকরার অঙ্ক কিন্তু এটা পড়ে গেল শতকরা অঙ্কে। এবার দেখো 36 দাগের অঙ্কটা দেখো, অনুপাত সমানুপাত কিন্তু পড়বে বলেছে। তাহলে দেখো এখানে A is to B সমান 2:3, B is to C সমান 5:4, C is to D সমান 7:8 হলে A is to D সমান কত? তো এরকম অঙ্ক কিন্তু তোমার পড়বে অনুপাত সমানুপাত থেকে। কিছুই না, তুমি কি করবে, এই 2, এই 5 আর এই যে 7 গুণ করবে। গুণ করলে কত হবে? 5 দিন 10, 7 10 70, is to এই 8, এই 4 আর এই 3 গুণ করবে, 3 4 12, 8 12 96। তাহলে তোমার হচ্ছে কত? 70:96। এখন তুমি এটাকে কাটাকুটি করো, 35 দিন 70 আর 48 দিন 96। তাহলে তোমার হচ্ছে কত? 35:48। এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এরকম অঙ্ক কিন্তু তোমার পড়বে। এবার আমরা 37 দাগের এই অঙ্কটা করবো। 37 দাগের এই অঙ্কটা কিন্তু সরল করো, এরকম টাইপের অঙ্ক কিন্তু থাকবে। তো এরকম দেখো, এখানে আমরা এখানে কটা 6 পাচ্ছি? 4টে 6 পাচ্ছি, ভাগ 6 পাচ্ছি। তাহলে আমরা উপরে লিখবো কত? 24, আর নিচে লিখবো 6। এবারে এই যে বড় দাগটা এর নিচে দিলাম কিন্তু। এবারে এই তিনটি 4 আমরা কি করবো? এই তিনটি 4 যোগ করবো, হয়ে যাবে কত? 12। আর তার সঙ্গে দেখো এখানে 4 ভাগ 4, মানে ভাগের কাজটা আগে করে নিতে হয়। তাহলে 4 ভাগ 4 মানে 1, তাহলে এখানে যোগ 1 লিখে নিলাম। আর এই তিনটে 4 যোগ করলে 12 হচ্ছে। এবার আমরা এটা এই 24 আর 6 যদি আমরা কাটাকুটি করি তাহলে হবে 4। তাহলে এখানে কি হলো? 4 উপরে আর 12 আর 1 13 নিচে, অর্থাৎ 4/13। তো দেখো এখানে সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। এই টাইপের অঙ্ক কিন্তু একটি পড়তে পারে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। 39 দাগের অঙ্ক আছে, দেখো একটি ছাত্রের 10টি পত্রের গড় নম্বর 80, যদি গরিষ্ঠ মানটি না ধরা হয় তবে গড় নম্বর হয় 78, গরিষ্ঠ মানটি কত? তো এই প্রশ্নের উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করবে। আর এই টাইপের প্রশ্ন কিন্তু গ্রুপ ডি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাস আমি এই পর্যন্ত রাখছি, দেখা হয় পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।